কাছে অনুরোধ করব, মানুষের পাশে দাঁড়ান আর দেশটাকে বাঁচান। যদি দেশ না বাঁচে না, তাহলে আমাদের কারো পিঠের চামড়া থাকবে না, কেউ ওখানে টিকে থাকতে পারবে না। আমরা তো পারবোই না, আপনারাও কেউ টিকে থাকতে পারবে না। আল্লাহ তাআলা এই ঘরকে কবুল করুক এবং এটা সুন্দর করে, এটা পুরা ভবন সাদেক যেভাবে তিনতলা চিন্তা করেছে, আমরা একতলা করে টোটাল করে দেব, পাকঘরটা করে দেব। আপনারা সবাই সহযোগিতা করবেন। আর চেয়ারম্যান ভারপ্রাপ্ত বেলাল, তাকে অনুরোধ করব, এখানে কিছু টিআর দেওয়া যায় কিনা, টিআর যদি দেওয়া যায় তাহলে আমার মনে হয় আমার কাছে বললে আমি একটা অনুমোদন দিয়ে দিলে টিআর দিয়ে দেবে। এখন টিআরটা বোধহয় আমার আন্ডারে দিচ্ছে। কালকেও টিএনও সাহেব টেলিফোন করছিল, "স্যার, আপনার তো দস্তখত লাগবে।" আমি বলছি, "ঠিক আছে, আমি যাবো।" আরমান কাগজপত্র নিয়ে গেছিল, তো লোহাগাড়াটা করাই নিছে সাতকানিয়ার তো টিআর, কাবিখা, এরপরে তাবিকা, যে কিছু কিছু টিআর আসছে, টাকা আসছে, এগুলো আমার মাধ্যমে আপনারা করে দেবেন। বিশেষ করে আপনারা যারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন। হ্যাঁ, জি, ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
সাতকানিয়া সদর ইউনিয়নের সম্মানীয় আমির অধ্যক্ষ মাওলানা মাহমুদুল হক, সাতকানিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব বেলাল উদ্দিন, সাতকানিয়া ইউনিয়ন জামায়াতে ইসলামীর সহসভাপতি জনাব মাওলানা রিজওয়ানুল হক, সাতকানিয়া উপজেলা কর্ম পরিষদের সদস্যবৃন্দ এবং আমাদের অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, সাতকানিয়া সদর ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের সম্মানীয় সভাপতি জনাব হারুন রশিদ, বিএনপি নেতা জনাব নেওয়াজ হোসেন নিশাত সহ আমাদের সম্মানিত অতিথিবৃন্দ এখানে উপস্থিত আছেন, সবাইকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের মাওলানা কামাল উদ্দিন ভাই সংযুক্ত আমাদের শ্রদ্ধেয় আমির আমাদেরকে নিয়ে একটু মোনাজাত পরিচালনা করবেন।
জি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا الله، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, আজকের এই সমাবেশকে, এই বাড়ি দেখার যে সহযোগিতামূলক আমরা উপস্থিত, আমাদের উপস্থিতিকে কবুল করো। আমিন। আমাদের সকলের উপর রহমত নাজিল করো আল্লাহ। আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন আল্লাহ। এই যে বাড়ি নির্মাণ শুরু করেছেন রব্বুল আলামিন, এক, দুই, তিনজন এতিম মেয়েদের জন্য আল্লাহ, একটি শহীদ পরিবারের রব্বুল আলামিন এই বাড়ি নির্মাণ শুরু করেছেন এবং পূর্ণাঙ্গ হওয়ার আপনি তৌফিক দান করো আল্লাহ। রহমত নাজিল করো আল্লাহ। আমিন। রব্বুল এই বাড়ি নির্মাণ যারা সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন এবং এটা দায়িত্ব নিয়ে পরিচালনা করতেছেন রব্বুল আলামিন, বিশেষ করে আমাদের সাধন ভাই, এ আল্লাহ, গণমানুষের নন্দিত নেতা আমাদের আলহাজ সাধন শহীদ হিসাবে অক্লান্ত সহযোগিতায় পরামর্শ এই বাড়ি নির্মাণ হচ্ছে এবং আপনি এটা আখিরাতের জন্য আমাদের সকলের জন্য নাজাতের উসিলা।
সকলের সাহায্যকে আপনি কবুল, সদকায়ে জারিয়া হিসেবে কবুল করেন। আমিন। আমাদের শাহজাহান ভাইয়ের হায়াত তৈয়বা দান করো আল্লাহ। আমিন। ইয়া আল্লাহ, শরীরকে সুস্থতা দান করো আল্লাহ। আমিন। আগামী দিন আরো যেভাবে করে আসতেছেন আল্লাহ, জীবন এই গণমানুষের জন্য আল্লাহ, সমাজের জন্য, শান্তির জন্য আগামী দিন আল্লাহ দীর্ঘদিন পর্যন্ত এভাবে অব্যাহত রাখে সেই তৌফিক দান করো আল্লাহ। আমিন। আমাদের দেশের উপর খাস রহমত নাজিল করো আল্লাহ। এই সমাজের উপর রহমত নাজিল করো আল্লাহ। এই সমাজ সহ আল্লাহ আমরা যেন সকলে সুন্দরভাবে আল্লাহ দেশপ্রেমিক হিসাবে, সমাজসেবক হিসাবে আমরা সকলে যেন সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সমাজের খেদমত করতে পারি, সেই তৌফিক দান করো আল্লাহ। আমিন। اللهم أنزل علينا رحمة وبركة. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন।
এ আল্লাহ, বর্তমান অন্তর্বর্তী সরকার আল্লাহ যেভাবে কষ্ট করে আল্লাহ, ডক্টর ইউনূস সাহেব রব্বুল আলামিন, সকলে যে আল্লাহ অনেক ধৈর্য ধারণ করে দেশটা চালাচ্ছে রব্বুল আলামিন, তাকে যোগ্যতা আরো বাড়িয়ে দাও আল্লাহ, তাকে সাহায্য নাজিল করো, বরকত নাজিল করো। অনেক ষড়যন্ত্র হচ্ছে আল্লাহ, দেশ নিয়ে, সমাজ নিয়ে রব্বুল আলামিন বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে আল্লাহ। এই ষড়যন্ত্রকে আল্লাহ আপনি নস্যাৎ করে দিন আল্লাহ। আমাদের দেশটা যেন শান্তিতে এবং সুন্দরভাবে আগামী নির্বাচন দিকে আমরা সুন্দরভাবে করতে পারি আল্লাহ। গণমানুষের জন্য আল্লাহ একটি সুন্দর নির্বাচন হয় এবং আগামীতে যেন আল্লাহ ফ্যাসিস্টের বিরুদ্ধে যে ঐক্যবদ্ধ হয়েছে রব্বুল আলামিন, সকলে যেন ঐক্যবদ্ধ থাকে আল্লাহ, দেশটাকে উন্নত করতে পারে, সেবা করতে পারে, পরিচালনা করতে পারে, সকল জনশক্তিকে ঐক্যবদ্ধ করে দেন আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك.